চা লাভারদের সেরা পছন্দের জায়গা হতে পারে বিরতি রেস্টুরেন্টে অবস্থিত ম্যাজিক চায়ের পয়েন্ট। এই কফি শপ বা চায়ের স্টলের ডেকোরেশন এবং ভেতরকার লাইটিং দেখলে আপনার চা স্টলের সম্পর্কে ধ্যান ধারণাই পাল্টে যাবে। প্রথম দেখায় আপনার মনে হবে আপনি যেন শহরের বা বাইরের কোনো দেশের কফি শপে আপনি অবস্থান করছেন। এইখানের যথেষ্ট পরিমাণ হাইজিন মেনটেন করে চা প্রস্তুত এবং পরিবেশন করা হয়। সামনের সারি সারি ডেস্কিতে দুধ জাল করতে করতে সেটার রং যখন এরকম হয় তখন সেটাতে যোগ করা হয় চায়ের পাতি এবং স্বাদ মতো চিনি। তারপরে সেটাকে নেড়েচেড়ে প্রস্তুত করা হয়। চা প্রস্তুত করার সময় তারা যথেষ্ট পরিমাণ সতর্কতা অবলম্বন করে। আপনি যদি এই চায়ের স্বাদ একবার নেন তাহলে এ পথে আসলে আর একবার চায়ের চুমুক দিতে ভুল করবেন না। দেখুন চা প্রস্তুতকারক কত দক্ষতার সাথে এবং নিপুণ হাতে চা প্রস্তুত করছে। যতক্ষণে চা প্রস্তুত হচ্ছিল ততক্ষণে ভিতরে একটু ঘুরে ঘুরে দেখলাম। এক একটি টেবিল থেকে আরেকটি টেবিলের দূরত্ব বেশ খানিকটা, মাঝখানে যথেষ্ট ফাঁকা জায়গা থাকায় ব্যক্তিগত আলাপ আপনি অনায়াসে সেরে নিতে পারবেন। তাছাড়া যদি এখানে ছোটোখাটো একটা চায়ের আড্ডা করতে চান সেটাও পসিবল। যদি মনে করেন অফিসিয়াল কোনো ছোটো মিটিং, সেটাও কিন্তু এখানে সেরে নিতে পারেন। আমাদের চা অর্ডার করার 10 থেকে 15 মিনিটের ভিতরেই আমাদের সামনে চা পরিবেশন করা হয়। বিভিন্ন নামের চা এখানে পাওয়া যায়, তবে সেখান থেকে আমরা অর্ডার করেছিলাম মালাই চা। দেখুন চায়ের কালারটা কত চমৎকার। তাদের প্রত্যেকটা কাপেও কিন্তু দোকানের পরিচিতি দেওয়া আছে। এটা ভালো একটা উদ্যোগ। চায়ে প্রথম চুমুক দিয়েই আপনার যেটা মনে হবে আপনি নতুন একটা অভিজ্ঞতা নিলেন। আপনার এখানে কোন কোন আইটেম পাওয়া যায়?
জি বস। এখানে বস আমাদের গরুর দুধের মালাই চা, রেগুলার চা, আর হলো চাল ভাজা, বাদাম ভাজা, তিল ভাজা, আর আখের গুড়ের লাড়ু, বাদাম, তিল দিয়ে বানানো হয়।
আচ্ছা, লোকেশনটা?
লোকেশন লেবুখালী পায়রা পয়েন্ট, ম্যাজিক চা পয়েন্ট।
ম্যাজিক চা। Thank you. চায়ের স্বাদে যখন মন পরিতৃপ্ত, ফিরে আসার সময় মুখ ভর্তি করে পান খেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।